সকলকে সালাম জানিয়ে শুরু করতেছি। আজকের আমরা পবিত্র আল কোরআনুল করিমের সুরা বাকারার সাতষট্টি নম্বর আয়াত থেকে আমরা অনুবাদ শুনব। আল্লাহ তাআলা এরশাদ করেন, স্মরণ করো যখন মুসা স্বীয় সম্প্রদায়কে বলেছিল, স্বীয় সম্প্রদায় মানে নিজ সম্প্রদায়কে, ওনার নিজ সম্প্রদায়কে বলেছিল, আল্লাহ তোমাদেরকে একটি গরু জবেহ করার আদেশ দিচ্ছেন। মুসা আলাইহিস সালাম তার নিজ সম্প্রদায়কে বলেছিল, আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাই জবহ করার আদেশ দিচ্ছেন। তারা বলেছিল, আমি কি আমার তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? মানে তুমি গরু জবাহের কথা বলে তুমি কি আমাদের সাথে মজা করতেছো? মুসা বলল, আল্লাহর আশ্রয় নিচ্ছি যাতে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই। আল্লাহর কাছে আশ্রয় নিচ্ছি, আশ্রয় নিচ্ছি, আশ্রয় চাচ্ছি যাতে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো তা কি রূপ। তারা বলল, তার সম্প্রদায়ের লোকেরা বলল যে সেটা কি রূপ হবে, গরু যে জবহ দিতে বলেছে তার সেটা হবে কোন কায়দার, কোন রূপ। মুসা বলল, আল্লাহ বলেছেন তা এমন এক গরু যা বৃদ্ধও নয় এবং অল্প বয়স্কও নয়। মুসা আলাইহিস সালাম তাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাআলা বলেছেন যে তা হবে বৃদ্ধও নয় এবং অল্প বয়স্কও নয়, মধ্যবয়সী। সুতরাং যা আদিষ্ট হয়েছে তা পালন করো, যাতে তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে মধ্য নয়, মধ্যম বয়সী, বয়স্কও নয় আর ইও নয়, বয়স্কও নয় এবং অল্প বয়স্কও নয়, বরং মধ্যম, এটাই তোমরা পালন করো। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো ওর রং কি কি হবে। তারা বলতেছে যে গরুর রং কি হবে। মুসা বলল, আল্লাহ বলেছেন তা হলুদ বর্ণের হবে। মুসা আলাইহিস সালাম তাদেরকে জানিয়েছেন তা হবে হলুদ বর্ণের, তার রং উজ্জ্বল গাঢ়, যা দর্শকদেরকে আনন্দ দেয়, যা দর্শকদেরকে আনন্দ দেয়। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো গরুটি কেমন, কারণ সব গরু আমাদের কাছে সমান, আর আল্লাহ ইচ্ছা করলে নিশ্চয়ই আমরা পথের দিশা পাব। মুসা বলল, তিনি বলেছেন তা এমন এক গরু যা জমি চাষে ও খেতে পানি সেচের জন্য ব্যবহৃত হয়নি, বরং সুস্থ ও নিখুঁত।
মুসা বলে বলল, তিনি বলেছেন, তিনি মানে আল্লাহ তাআলা জানিয়েছেন যে সেটা হবে এমন গরু যা জমি চাষে এবং ক্ষেত ক্ষেতে পানি সেচের জন্য ব্যবহৃত হয়নি, বরং সুস্থ ও নিখুঁত। তারা বলল, এখন তুমি সত্য প্রকাশ করেছ। অতঃপর তারা তাকে জবহ করল, যদিও তাদের তা করার ইচ্ছা ছিল না। স্মরণ করো, তোমরা এ যখন এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং একে অন্যের প্রতি দোষারোপ করেছিলে। হত্যা করে তারপরে বলা শুরু করেছে যে অমুকে করছে, অন্যজনে করছে, এরকম বিভিন্ন মানুষকে দোষারোপ করা শুরু করেছিল। তোমরা যা গোপন করেছিলে আল্লাহ তা প্রকাশ করে দিলেন। আমি আমি বললাম, তার কোনো কোন অংশ দ্বারা একে আঘাত করো। মানে মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল যে তার কোনো অংশ দ্বারা ওই গরু মৃত্যু যেন জবহ করেছে যে গরু, সেই গরুর কোনো অংশ দ্বারা তাকে আঘাত করো, মানে তার শরীরে স্পর্শ করো। এভাবে আল্লাহ মৃত্যুকে জীবন দান করেন আর তোমাদেরকে তার নিদর্শন দেখিয়ে থাকেন, যাতে তোমরা জ্ঞান লাভ করতে পারো। আঘাত করার পরে সেই মৃত্যু ব্যক্তিকে আল্লাহ তাআলা জীবিত করেছেন। কে হত্যা করেছে সেইটা জানার জন্য। এরপরও তোমাদের হৃদয় কঠিন হয়ে গেল, তা পাথর কিংবা তদপেক্ষা কঠিন। কতেক পাথর এমনও আছে যা তা হতে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয়, এবং কতেক এরূপ যে ফেটে যাওয়ার পর তা হতে পানি নির্গত হয়। আবার কতেক এমন যা আল্লাহকে আল্লাহর ভয়ে ধসে পড়ে, এবং তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে বেখেয়াল নন। তাহলে আমরা যতটুকু জানলাম এই সুরা বাকারার সাতষট্টি থেকে চুয়াত্তর নম্বর আয়াত এর ভিতর থেকে সে একটা একজন মানুষকে হত্যা করা হয়েছিল, কে হত্যা করেছে এটার জন্য আল্লাহ তাআলা প্রথম বলেছে গরু জবাই করতে, কিন্তু তারা বারবার শর্তই দিতে চলেছিল যে গরুটা কেমন হবে, তারপরে রং কেমন হবে, তারপরে সেচের হবে, মধ্যম বয়সী হবে, কোন রঙের হবে, বিভিন্ন প্রশ্ন করার পরে তারপরে চূড়ান্তে পৌঁছেছিল। তারা ইচ্ছা করলেই যখন আল্লাহ তাআলা প্রথম বলেছিলেন যে তোমরা গরু জবাই করো, একটা গরু জবাই করে দিলেই কিন্তু হয়ে যেত, কিন্তু তারা কিন্তু এটাকে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে তারপরে সমাধান পেয়েছে। পরবর্তীতে যে কাহিনী হয়েছে সেই গরুর অংশ থেকে তার শরীরে ওই মৃত্যু যাকে হত্যা করা হয়েছে তার শরীরে স্পর্শ করার পরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জীবিত করেছেন এবং কে হত্যা করেছে একে অন্যের দোষারোপ করা শুরু করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে জীবিত করে তা প্রকাশ করে দিয়েছিলেন। এই হলো এই সূরার এই সাতষট্টি থেকে এই পাঁচটা আয়াতের সংক্ষিপ্ত কথা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি না করে আমরা সোজা সিরাতাল মুস্তাকিমের পথে, হিদায়াতের পথে চলতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সকলকে সালাম জানিয়ে শেষ করতেছি।